কেমন চাচ্ছেন এই দুইটা? দুইটা যাচ্ছে 85,000।
আনছি মামা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
একটা হয়তো বিক্রি হলে দাম হচ্ছে, বুঝছেন?
হ্যাঁ।
আল্লাহ ভরসা দিয়ে দিব।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 82, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা দাম আছে 70 69 এইভাবে দাম হচ্ছে।
82। বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা প্রতিবেদন নিয়ে। তো আমার পাশে এখানে দেখতেছেন ষাঁড় বাছুর আছে। তো এই ষাঁড় বাছুরের কেমন দাম, কম না বেশি, এই বিস্তারিত আপনারা জানতে পারবেন। অনেকে বলছিলেন যে ভাই ষাঁড় বাছুরের একটা ভিডিও দেন। তো আমি আছি এই মুহূর্তে ফরিদপুর টেপাখোলা গরুর হাটে। তো বিশাল বড় গরুর হাট। তো এখানে ষাঁড় বাছুর এবং বকনা বাছুর পাবেন। তো এখানে যে বাছুরগুলো আছে লাল ধরনের, তো এই লাল বাছুরের গুলো আমরা দাম কেমন জানবো।
ওই সামনে
তো মামা আনছে লাল বাছুরগুলো কেমন দাম, কয়টা আনছে, কেমন হলে বিক্রি করব, এই বিস্তারিত আমরা এখন জানবো।
ওই আছে।
তো মামা
কোথায়? এই বাচ্চাটা মামা দাম পাইছি 52,000, বুঝছেন?
52,000,
52,000 না?
দাম চাচ্ছি 62।
52,000, 52,000 দাম পাইছি।
এই বাচ্চাটা চাইছি,
দাঁড়ান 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 দাঁড়ান,
এটা এনার লাগাই দেন,
এনে চালু আছে না দিতে হইব। তো মামা একটু দর্শকদের দাম বলে দেন, এটা কেমন দাম চাচ্ছেন?
এই দামটা, এইটার দাম চাচ্ছি মামা 62, দাম হচ্ছে 50 52, বুঝছেন?
62 চাচ্ছেন না?
জি জি।
আর পাশেরটা কেমন দাম?
এই পাশেরটা 78 চাচ্ছি, 68 69 দাম হচ্ছে, বুঝছেন?
এটা তো মাশাআল্লাহ সুন্দর, তাই না?
জি জি।
একটু যেন বাইরে রয়েছে।
অল্প একটু বাদে রয়েছে মামা, বুঝছেন?
কি জাতের মামা এটা?
এটা শাহিওয়াল জাত, 1 নম্বর শাহিওয়াল।
শাহিওয়াল 1 নম্বর না?
হ্যাঁ হ্যাঁ, 1 নম্বর শাহিওয়াল জাত।
এটা বয়স কেমন কি হবে আনুমানিক?
বয়স আনুমানিক হয়তো 10 মাস, বুঝছেন?
10 মাস না?
9-10 মাস।
তো মামা কয়টা আনছেন? আর এই টাকার?
আমি 5টা গরু আনছি মামা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
একটা হয়তো বিক্রি হলে দাম হচ্ছে, বুঝছেন?
হ্যাঁ।
আল্লাহ ভরসা দিয়ে দিব।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 82, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা দাম আছে 70 69 এইভাবে দাম হচ্ছে।
82 দাম চাচ্ছে। আর ওই পাশেরটা
পাশেরটা দাম চাচ্ছি হলো 78, বুঝছেন?
78 দাম চাচ্ছে। এটা কি জাতের?
জি জি। এটাও শাহিওয়াল জাত, 1 নম্বর শাহিওয়াল জাত।
চারোটা কি একই জাতের?
জি জি, একই জাতের।
চারোটা শাহিওয়াল জাত। তো মামা আরেকটা আনছে যে পাশেই, তো এটার দাম কেমন চাচ্ছেন মামা?
জি হ্যাঁ হ্যাঁ, এই একটা এটার দাম চাচ্ছি হলো 66।
66 না?
জি জি।
এটা দাম চাচ্ছে 66। তো মামা একটু দর্শকদের বলেন, অনেকে খামার করতে চায়, তো যারা খামার করতে চায় তারা যদি নেয় কেমন কি সুযোগ সুবিধা হবে?
আমার কাছে আসলে পরে সুযোগ সুবিধা দেবো, বুঝছেন?
হ্যাঁ,
এগুলো পার পিসে 1-2 হাজার কম রাখবো, বুঝছেন? এটার দাম হচ্ছে 56 57, বুঝছেন?
যেগুলা এটা না?
জি জি।
তো বয়স এরকম 8-10 মাস না?
হ্যাঁ হ্যাঁ, 8-10 মাস।
8-10 মাস বয়স।
জি
তো আপনারা যদি এরকম ষাঁড় গরু নিয়ে পালন করতে চান যে কুরবানিতে বিক্রি করবেন এবং খামার করবেন, তো ফরিদপুরে এখানে আসলে আপনারা অনেক কমে পাবেন, হালকা কম বেশি হবে, কারণ বিভিন্ন জেলার লোকজন এই ফরিদপুরে এসে বেচা কিনা করে এবং এখান থেকে কিনে নিয়ে যায়।
জি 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 জি। জি
তো মামা পাঁচটাই মনে হয় আনছিল। তো মামা কয়টা আনছিলেন?
জি জি জি, পাঁচটা পাঁচটা।
পাঁচটাই আনছিল, এখন একটা বিক্রি হয়নি। তো আরো গরু আছে এখানে, তো আমরা আরো কয়েকটা গরু দেখবো।
নেন ভাই, নেন এটা।
তো মামা দাম বলে দিল কেমন দাম সাইওয়াল গরুর। এই যে হচ্ছে ষাঁড় বাছুর। তো এখানে আরো আছে, তো আমরা কয়েকটা দাম জিজ্ঞাসা করব। তো মামা মনে হয় গরুর ব্যবসা করে, ব্যবসা করে না মামা?
জি জি মামা, ব্যবসা করি।
মামা ব্যবসা করে। আর মামার কাছে যদি আসেন, লোকেশনটা দেখা দিচ্ছি। মামাকে এখানেই বসেন।
জি জি, এইখানে আমার ডুগা।
তো এখানে হলো দোকান, লোকেশন হচ্ছে এই পাশে একটা রেন্ডি গাছ আছে, ফরিদপুরের যে টেপাখোলা গরুর হাট, এখানে দেখবেন একটা অফিস আছে, অফিসের পাশে, এই পাশে আসলেই পাবেন।
জি।
কারণ এখানে যাদের ভিডিও করছি এরা আগের ভিডিওতেও ছিল, কারণ তারা ব্যবসা করে, এখানে আসলেই পাবেন।
না না না, কিনতে পারি না।
তো কম হোক বেশি হোক তারা ব্যবসা করে, 2-3 হাজার টাকা লাভ হলে এক একটা গরুতে দিয়ে দেয়। তো তারা গ্রাম থেকে কিনে নিয়ে এসে অনেক জায়গা থেকে। তো ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন জানাবেন অবশ্যই। আর পাশে রয়েছে দুইটা, এই দুইটা আমরা দাম জানবো।
মণিপুরিয়া।
মণিপুরি না? তো মণিপুরে কি জাতের মামা?
এটা হলো বয়জার।
বাউই জাত না? দাম কেমন চাচ্ছেন এই দুইটা?
দাম চাইছে 85 দুইটা।
দুইটা যাচ্ছে 85,000। তো কালারটা একই কালার। তো মামা দাম কি বলছেন কেউ?
বলছে 70 72।
কেমন দাম বলে? দুইটা 70-72 বলে। তার কিছু হইলে মনে হয় মামা ছেড়ে দেবে না? এ কি নিজের মামা নাকি পালে গরু না?
নিজে নিজে বলে।
নিজের পালে গরু মামা দুইটাই আনছিল। তো আপনাদের একটা আইডিয়া দিলাম যে ষাঁড় বাছুরের দাম। তো কেমন হলো ভিডিওটি জানাবেন, আর কে কোন জেলা থেকে দেখতেছেন তাও জানাবেন।
না ভাই, ও ভাই, ওই পক্স উঠছিল, সারিয়ে গেছে ভাই, সলিড কথা, সারিয়ে গেছে, এর এমনি গ্যারান্টি আছে ভাই, এর আর হবে না।
আবার দেখা হবে নেক্সট কোনো প্রতিবেদনে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
কথা ঠিক আছে।